তুমি ফাইনালি বিয়ে করছো?
হ্যাঁ গাইস, সন্দীপকে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছি।
হ্যাঁ সন্দীপ, তুমি রাজি?
আমি তো অলওয়েজ রাজি। এত সুন্দর একটা মেয়ে যদি আমাকে অফার করে, আমি কেন রাজি হবো না?
3 দিনে 30 লাখ টাকা হবে, এরকম 3 মাস চালাবো, তুমি 30 লাখ টাকা, আমি 30 লাখ টাকা, 60 লাখ টাকা, একটা ঘর বাড়ি জায়গা হয়ে যাবে।
একদম একদম, চলো চলো তাহলে এই বিজনেসটা অ্যাড করা যাক।
চলো গাইস নতুন বিজনেস আসতে চলেছে আমাদের। Happy kiss day.
Happy kiss day. Kiss day, rose day পালন করো, প্রমিস ডে পালন করো, সব ডে পালন করো, কেন কিস ডে পালন করতে সমস্যা নাকি? হ্যাঁ নাটক। Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো। আমরা দুজন অনেক ভালো আছি, আর ঘুরে তো আরো বেশি ভালো আছি।
হ্যাঁ, একটু মন খারাপ লাগছে, বাড়ি যেতে হচ্ছে।
বাড়ি যেতে হচ্ছে,
কালকে যাওয়ার কথা ছিল, বাট আজকে আমাদের যেতে হচ্ছে কিছু পার্সোনাল কারণের জন্য। বাড়িতে ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, তার জন্য যেতে হচ্ছে আজকে। তো ফাইনালি এখন সব রেডি হয়ে গেছে, আমরা কমপ্লিট।
আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট।
10টা বেজেও গেছে, চেক আউট করবো এক্ষুনি, 10টা 5 হয়ে গেছে। তো এখন যাবো, গিয়ে নিচে গিয়ে চেক আউট করবো, কিছু খাবো দাবো।
চলো
তারপরে আমাদের বাস হচ্ছে 12টা, প্রায় 12টার কাছাকাছি।
12টা।
তো এই যে নিয়ে এসেছিলাম দুটো ব্যাগ, চেন খোলা, চেন খোলা, চেন খোলা। এই একটা ব্যাগ, এই ব্যাগটা নিয়েছিলাম, এটা এক্সট্রা হয়ে গেছে, কিছু জিনিসপত্র কেনা হয়েছে, সেইগুলোর জন্য এক্সট্রা একটা ব্যাগ হয়ে গেছে। এই হলো রুম, রুমটাকে আমরা টাটা বাই বাই বলে চলে যাব। তো এই হলো রুম, আর একবার দেখিয়ে দিই আমাদের রুম ট্যুর, ঠিক আছে। এই হলো জিনিসপত্র, এই হলো মিরর, ওখানে বাথরুম, এখানে টিভি। এত বড় রুমে নাকি মাত্র দুজন ছিলাম, এটা হাস্যকর ব্যাপার না, হাস্যকর, ঠিক আছে। যাই হোক, এক্সট্রা খরচা হয়ে গেল আমার এর জন্যে, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। তো চলো, ডিউইন যখন যখন চাপ নেই তো করছি বাবা। তো চলো এখন বেশি বকবক না করে এখন যাবো, চেক আউট টেক আউট করাই। টাটা, বিদায়। তো গাইস ফাইনালি এখন যাচ্ছি আমরা বেরিয়ে, চেক আউট কমপ্লিট। এগুলো নিয়ে চলো, লাগেজ এগুলো ঢুকিয়ে নাও।
জল আমি কোথায় নেবো?
আচ্ছা, আমি এই ব্যাগটা আমি নিচ্ছি, এই ব্যাগটা আমি নিচ্ছি, এই ব্যাগটা।
অলরেডি একটা বোতল রয়েছে ব্যাগে। আমরা রুম থেকে কিন্তু চেক আউট করে বেরিয়ে গেছি, আর বেরিয়ে অনেকক্ষণ বাইরে বসেছিলাম রোদে, কারণ চেক আউট হয়ে গেছে, এখন কোথায় যাব? আর একটু লেট করে বেরোলে অসুবিধা ছিল না, কিন্তু যেহেতু একটা রুলস তো রুলসই হয়। তারপর ওখান থেকে বেরিয়ে কিন্তু চলে এসেছি আমরা একটা হোটেলে, এখান থেকে একটু খাবো। মানে খাওয়ার অপশন অনেক ছিল, কিন্তু ভাতই আমরা বেছে নিয়েছি, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে, জানি না বাস কতটা লেট পৌঁছাবে বা কিছু, তার জন্য আমরা ভাত খাবো পেট ভরে। আর এসি বাসে আমার খুব প্রবলেম হয়।
তো খেয়ে দিয়েই তারপরে গাড়িতে উঠবো। আমাদের হচ্ছে 11:45-এ বাস, ঠিক আছে।
45-এ বাস।
বাড়ি যেতে যেতে 4টে 5টা বেজে যাবে, তার জন্য ভাতটা খেয়েই গাড়িতে ওঠার প্ল্যান নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, বাস আসুক, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো গাইস ফাইনালি চলে এসেছে বাস, আর এই যে টাটা। তো চলো এখন বেরিয়ে যাবো দুজন মিলে। এই যে এসিওয়ালা বাসে, শোনাই এসিওয়ালা বাসে। হ্যাঁ? তো গাইস ফাইনালি বাসে উঠে গেছি, আর এখন আফটার লং জার্নি
এখন বাজে হচ্ছে 11:54, পাক্কা 11:54। মানে আমরা 55, ধরো 11টা 55।
পৌঁছাবো কখন I don't know, ঠিক আছে? আর সিনেমাটিকও দেখাতে পারবো না, পর্দা টর্দা সরিয়ে টুকটাক দেখাতে হবে।
আমার এই এসি বাস পছন্দ না, এসি বাস পছন্দ না, আমার এসি ট্রেন পছন্দ।
আচ্ছা, বাংলার মানুষ বাংলার জলে তো।
অবশ্যই বাবা,
তো চলো,
আমি জানি না আজকে আমি কতটা
বমি করবা, বমি করলে মার খেয়েছো তুমি আজকে। তো চলো এখন আর বেশি বকবক করছি না, এখন একটু ফাইনালি এখন চলে এসেছি কোলাঘাট, আর এসে হোটেলে বসে গেছি। অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। এখানে রয়েছে চিকেন আর সবজি দিয়েছিল, এখন চিকেন দিয়েই খাওয়া শুরু হচ্ছে। তো ফটাফট করে খাবো, বাস দাঁড়াবে বলে 10 থেকে 15 মিনিট, তার মধ্যে খেয়ে উঠতে হবে। বেশি নিয়ে নিই, কারণ এক প্লেট নিয়েছি, কারণ নষ্ট করে, ওই জন্য এক প্লেট নিয়েছি, যদি লাগলে রাইস আবার নেবো, তাও ঠিক আছে। তো গাইস ফাইনালি নেমে গেছি বারাসাত ডাকবাংলা মোড়ে। ডাকবাংলা মোড়ে নেমে গেছি, এখন টোটোতে উঠে গেছি, আর এখন যাচ্ছি বাড়ির থেকে। সুমিতকে ফোন করে দিয়েছি যে সুমিত এসো আমাদের মোড়ে, যেখানে আমরা থাকি সেখানটা আসতে বলেছি। হ্যাঁ, হরেনগুলো এখানে এসে দিতে হচ্ছে। যাই হোক সুমিত আসছে, আর টোটোতে বসে বসে ছোটো একটা সিনেমাটিক দেখো, বারাসাত তো সিনেমাটিক দেখাতে পারলাম না, তো রাস্তায় বসে টোটোর একটা সিনেমাটিক দেখো। ফাইনালি বাড়ি চলে এসেছি। আরে এই যে তুমতুম ভাই, এখানে জিনিসটা কই গো, সেই জিনিসটা তাম, তোমার গিফট খোলো তাড়াতাড়ি, দেখো কি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনবক্সিং করো,
আগের পাখাটা কই? আগের পাখাটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুইচটা দাও আরেকটা।
এটা দিয়ে বাবা আবার ফোন রাখা যাবে তো, কায়দা আছে শোনো, এখানে আবার ফোন রাখা যায়।
টাইপ।
আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর এই যে হচ্ছে আমার বরমশাই, ইনিও কিন্তু আজকে রেডি হয়ে গেছে।
কালকে দীঘা থেকে বাড়িতে এসেছে, আজকে রেডি হয়ে আবার আজকে বেরোচ্ছি ঘুরতে।
আর আজকে কিন্তু আমরা যেতে চলেছি একটা ইন্টারেস্টিং মুভি দেখতে। ইন্টারেস্টিং বলতে ইন্টারেস্টিং মুভিটা আগে অনেকবার দেখেছি, কিন্তু হলে দেখিনি, যেহেতু রি রিলিজ হয়েছে। তো চলো এখন আমি আর রাহুল যাব। আমাদের হচ্ছে শো 12:55-তে আমাদের শো। তো এখন বাড়িতেই হচ্ছে 12:40 বেজে গেছে, তো তাড়াতাড়ি যেতে হবে, না হলে ওখানে গিয়ে অনেক প্রবলেম ফেস করতে হবে। তো তাড়াতাড়ি চলো দেন বেরোই, তারপরে কথা হচ্ছে।
সনম তেরি কসম, ও সনম তেরি কসম।
গাইস আমি আর রাহুল কিন্তু বেরিয়ে গেছি বাড়ির থেকে, আর এখন আছি আমরা রাস্তায়। অলরেডি প্রচুর লেট। ওকে থেকে বলছি স্নান করো স্নান করো।
ও লেট আমার জন্য হয়েছে?
আমি মেকআপ করলে মানতাম আমার জন্য, আমি তো মেকআপই করিনি, তাহলে আমার জন্য হয়নি, নিশ্চয়ই ওর জন্যই হয়েছে।
ও মাই ডগ।
তো যাই হোক গাইস চলো তারপরে কথা হচ্ছে।
শুরু হয়ে গেছে।
শুরু হয়নি, তোমার টাইম আপ হয়ে গেছে। হ্যাঁ চলো এখন যাওয়া যাক। ফাইনালি মুভি শুরু হয়েছিল, বাট এসেই তাড়াহুড়ো করে রয়ে গেছিলাম, বাট দেখাতে পারিনি, বাট জানো তো ভিতরে ক্যামেরা অ্যালাউ থাকে না। তো ফাইনালি এখন হাফ টাইম হয়েছে, আর এখন বাজে হচ্ছে ঠিক ঠিক 2টো। তো যাই হোক, মুভিটা আগে দেখা, এখনও দেখছি, বাস অসাম অসাম। যাই হোক এখন কিছু খাবো, এখান থেকে কিছু খাবার টাবার নেবো। তো চলো এখন খাবার টাবার নেওয়া যাক, কী খাবার নিই না নিই সব কিছু শেয়ার করবো।
বিল টিস্যু সব আছে, আর ওটা বার্গারটা আপনার কেটে দেবে।
ওকে ওকে, এখন খাবার চলে এসছে। এখানে পপকর্ন, এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সামনে হচ্ছে মুভি শুরু হবে। আর ও বাড়িতে একটু কথা বলছে মার সাথে। হাসিটা দেখো, হাসিটা দেখো।
আমার মা ফোন করেছে, বলছে কার সঙ্গে মুভি দেখতে এসেছিস? আমি বলছি রাহুল। মা বিশ্বাস করে না।
আমার সাথে কথা বলেছে তারপরে বিশ্বাস করেছে।
মা বিশ্বাস করে না যে আমি রাহুলের সঙ্গে মুভি দেখতে এসেছি।
তুই যে এখন শুরু করেছিস তাই কে বিশ্বাস করবে? তুই তো এখন প্রেম করছিস না,
এরকম বলিস না, ব্যাং ভুলভাল কথা।
তুই তো যা যেটা মা বিশ্বাস করছে না, ভাবো তুমি ভাবো, সবাই যা বুঝতেই পারছে তুমি প্রেমই করছো, কারোর না কারোর সাথে প্রেম করছে গাইস, কারোর না কারোর সাথে প্রেম করছে।
এইটা ভুল কথা। এই কথাটা যারা ছড়াচ্ছে তাদেরকে আমি বলছি প্লিজ সাবধান হয়ে যাও।
আমি ছড়াচ্ছি তো।
I mean তোকে বলছি প্লিজ সাবধান হয়ে যা।
আচ্ছা আচ্ছা, তো চলো এখন খাই, আর মুভি তো শেয়ার করতে পারছি না। ক্যারামেল পপকর্ন নেই।
আমার কোন ভালো না, কেমনটা ভালো।
লাল হয়েছে। বাপ রে বাপ, কি কান্না কাটি, কি কান্না সোনাইয়ের, কি কষ্ট, কি কষ্ট। আমার থেকেও বেশি কষ্ট তোর, এখনো চোখে জল ছলছল করছে রে তোর। শেষ গাইস,
আমাকে কষ্ট লেগেছে বলতে।
কষ্ট লেগেছে, আমিও তো কাঁদছি।
আমি মরে গেলে আমার ফটোতে মালা দেওয়া না।
কি সব তুই সিনেমার ডায়লগ মারছিস তুই। গাইস এখানে এখন আমরা হাফও শেষ করিনি।
বার্গারও খাওনি, একটুখানি খেয়েছি।
আমি ওসব খাই, আমি তো তোমার জন্য অর্ডার করেছিলাম। আমি এখন গিয়ে কিছু খাবো। বইটা জাস্ট স্পিচলেস, স্পিচলেস।
গাইজ আমরা মুভি দেখে কিন্তু চলে এসেছি সোজা বত্তির বিলে। আর বত্তির বিলে এসে আজকে আমাদের সঙ্গে নতুন সেলিব্রিটি, একটু মুখটা দেখাও দাদা, কালার ট্রেডিং এর বাদশা।
হ্যাঁ নমস্কার, ভোটে দাঁড়াচ্ছি আমি, আমাকে একটু ভোট দেবেন প্লিজ।
কি দেবে?
ভোট।
সূর্য এইদিকে, ক্যামেরা ভালো দিচ্ছে না।
হ্যাঁ বিচ্ছিরি দিচ্ছে, এই পাশে আসো, তোমার একটা ইন্টারভিউ নিতে চাই আমি।
হ্যাঁ বলুন ম্যাম।
হ্যাঁ এবার বলুন আপনার বক্তব্যটা।
আমার বক্তব্য হচ্ছে আমি ভোটে দাঁড়াচ্ছি, আমি ভোট দেবেন।
বল, কি দেবে? কি দেবে?
ভোট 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 ভোট, এই সরি, এই কোন আঙুল এই আঙুলে ভোট দেবে।
আচ্ছা, কি অসভ্য ছেলে, সবসময় একদম নন ভেজ নন ভেজ কথাবার্তা।
দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন।
ও আমি সুন্দর হচ্ছি, এটা তোমার ভালো লাগার কথা তো,
হ্যাঁ ভালো লাগছে তো। আমি এখন ভয় হচ্ছে তোমার বরকে নিয়ে, তোমার বর
ভালো লাগার কথা তো।
মানুষ কখন সুন্দর হয় জানো?
যদি কখন, আচ্ছা প্রেম প্রেম পড়েছে নাকি?
যখন প্রেমে পড়ে। I hope, মনে হয় পড়েছে, কারোর সাথে প্রেম তো করতেছে।
কার সাথে, কার কার উপর, কার?
কি কও,
ও সিনেমা দেখতে গেছে, হ্যাঁ
হ্যাঁ
কি কও,
সিনেমাতে মা ফোন করেছে, মা ফোন করে বলছে যে, বলছে কোথায়? বলছে সিনেমা দেখতে এসেছি। বলে তুই কার সাথে গেছিস? ঠিক আছে, বলে রাহুলের সাথে। বলে বিশ্বাস করিস রাহুলকে দে।
তার মা কিছু একটা জানে, মা কিছু একটা জানে।
হ্যাঁ কিছু একটা জানে। মা আমাকে, আমি কথা বললাম, হ্যাঁ মা আমার সাথে এসেছে সিনেমা দেখতে। বলে ঠিক আছে রাখো। তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই ডাল মে কিছু কালা হয়েছে।
মানে এরা আমার বিশ্বাস করে না, ছি, এর থেকে লজ্জাদার।
তোমার মা বিশ্বাস করছে না, আমি তো দূরের কথা।
এত বাইরে যেতে হয় নাকি, ভিতরে যখন এত সুন্দর একটা মাল আছে।
আমি খুব তাড়াতাড়ি আমার আর সন্দীপের বিয়ে।
হ্যাঁ গান মেরেছে।
ওরে বাপরে,
হ্যাঁ গাইস, রাহুল দাকে কষ্ট দেবো।
এই এরকম করলে তো হয়, চলো আমরা একটা না, হ্যাঁ সবাই এরকম করে ফেমাস হয়ে যাচ্ছে না, চলো আমরাও করি।
হ্যাঁ বিয়ে না করে বিয়ে করে সব
আমি সন্দীপের সঙ্গে পালিয়ে চলে আসি, তারপরে তুই কান্নাকাটি করিস,
হ্যাঁ কান্নাকাটি করে আমি ভিউজ নেবো, তারপরে আমি তোমাদের নিয়ে পোক করবো, ঠিক আছে? তুমি সন্দীপ নিয়ে আমাকে নিয়ে পোক করবো।
তারপরে আমি আর সন্দীপ মিলে তোর সঙ্গে করবো, সন্দীপের চ্যানেল দাঁড়িয়ে যাবে, আমার তো আমি আরেকটা নতুন খুলে নেবো, মিসেস ডায়েরি বলে,
শুধু পয়সাই পয়সা।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি হচ্ছে মাস গেলে 10 লাখ টাকা ইনকাম করবে, সন্দীপ 10 লাখ টাকা, আমি 10 লাখ টাকা।
শুধু পয়সাই পয়সা।
তার মানে
3 লাখ টাকা, 30 লাখ।
30 লাখ টাকা।
এরকম, হ্যাঁ এরকম করে 3 দিনে 30 লাখ টাকা হবে, এরকম করে 3 মাস চালাবো, তুমি 30 লাখ টাকা, আমি 30 লাখ টাকা, 60 লাখ টাকা একটা ঘর বাড়ি জায়গা হয়ে যাবে।
একদম একদম, চলো চলো তাহলে এই বিজনেসটা অ্যাড করা যাক।
চলো গাইস গাইস নতুন বিজনেস আসতে চলেছে আমাদের। হ্যাঁ
এখন তো এটাই বিজনেস চলছে, এটা জাস্ট আমরা রিয়েল লাইফে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব ফেসবুকে শাহরুখ খান কিন্তু এই জিনিসটা হচ্ছে, তো সেটা আমরা
বিজনেস প্ল্যান কি বিজনেস প্ল্যান?
এই দেখো ইয়ার কি মানলাম না, কিন্তু আমি সিরিয়াস।
তাহলে সন্দীপকে তুমি ফাইনালি বিয়ে করছো?
হ্যাঁ গাইস, সন্দীপকে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছি।
হ্যাঁ সন্দীপ তুমি রাজি?
আমি তো অলওয়েজ রাজি। এত সুন্দর একটা মেয়ে যদি আমাকে অফার করে আমি কেন রাজি হবো না?
তুই
আমি রাজি, বিজনেসের জন্য রাজি।
চলো তাহলে নতুন বিজনেস হবে এবার।
এটা কি সত্যি বিয়ে করছে গাইস? কি এটা কি আমার সামনে জড়াই পড়ে ধরছে কেন? ও থাম্বনেল, ও চলো থাম্বনেল হচ্ছে, চলো চলো।
থাম্বনেল দেখো কি, তুমি তো আমার কথা বলছিলে না।
না এবার না, এবার সিরিয়াস, এবার সিরিয়াস, চলো
এই স্যাড ফেস।
কত গরু, আমার মনা দেখলে খুশি হয়ে যেত। হ্যাঁ এই সাইডে, এক্সকিউজ মি
বন্ধু, বন্ধু একটু সাইড দাও।
গাইস, কত গরু একসঙ্গে।
দেখ দেখ, লোক টাউনের দিকে জ্যামে পড়ে, কিসের জ্যামে বলো তো?
গাড়ির।
গাড়ির। আর এখানে গ্রামে আমরা এসে গরুর জ্যামে পড়ে।
চা খেয়ে আসলাম। কুকুর দেখো কোথায় কুকুর গেছে।
তোমরা সবাই জানো যে আজকের ভ্যালেন্টাইন্স ডে, তো সারাদিন তো মোটামুটি সিনেমা টিনেমা দেখে কেটে গেল, বাট কোনো সারপ্রাইজ দেওয়া হয়নি সোনাইকে। এখন সারপ্রাইজ দেবো। এই যে রুমাল, ওকে চোখটা বেঁধে নিয়ে আসবো, ঘরে রয়েছে ও। তো চলো, বাড়িতে কেউ নেই যে ক্যামেরা ধরবো, আমি ক্যামেরা সেট করেছি গিম্বেলে, সেট করে এখন রেখে দিয়েছি। তো চলো এখন সোনাইকে চোখটা বেঁধে নিয়ে আসি, মানে বসাই, তারপরে কি সারপ্রাইজ দিই সেটা তোমরা দেখো, সোনাই দেখবে। তো চলো let's go. আস্তে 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 বসো এখানে, ঠিক আছে? নড়বা না,
খুলবো?
খোলো। এরকম। Happy Valentine's Day.
Thank you.
Happy Valentine's Day.
Thank you.
Happy Valentine's Day.
Thank you.
একবার চোখটা বন্ধ করতে মনে হচ্ছে, একবার বন্ধ করতে মনে হচ্ছে, একবার বন্ধ করো।
হ্যাঁ,
খুলবা না, খুলবা না,
খুললাম।
না, এটাই হাতে ধরো। Happy Valentine's Day.
Thank you so much. I love you.
I love you too. জানি না আঙুলে হবে কিনা, I don't know.
Perfect. আমার খুব সবুজ পাথরের একটা আংটি পরার ইচ্ছে ছিল, আমি ওকে বলেছিলাম একদিন যে আমার একটা সবুজ পাথরের আংটি দেবে গো।
দাঁড়া গাইস, দেখাই তোমাদের শর্ট করে। কই এইটা গাইস এখন দিলাম।
আমার খুব পছন্দ হয়েছে আংটিটা, খুব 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 পছন্দ হয়েছে।
সরি, গোল্ড দিতে পারলাম না, রূপোর দিয়েছি।
আংটি তো আংটি হয়, আর ভালোবাসার জিনিস সে 1 টাকার হোক আর 1 কোটি টাকার বা 1000 টাকার হোক, ভালোবাসার জিনিস ভালোবাসার জিনিসই হয়, এটা আমার ভাবনা।
আচ্ছা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, তুমি আমার আংটি না দিয়ে যদি শুধু রোজ দিতে তাতেও আমি খুশি ছিলাম।
Okay, happy Valentine's Day.
Happy Valentine's Day.
হয়নি হয়নি হয়নি, এটা বন্ধ। এই গাইজ, রোজ যেতে রোজ নিল, সব কিছু নেবে, কিছু কিছু দেবে না। তাড়াতাড়ি দাও। লজ্জা লজ্জা পায়। চলো guys, happy Valentine's Day.
Guys, আমি রেডি আর আমার বড় রেডি, চলে আসো বসো। তোমার ওই ছোট বউটা তোমার জন্য ছোট্ট একটা গিফট।
কি গিফট?
হ্যাঁ, চোখ বন্ধ করো, খুলবো না, আমি আসছি।
চোখ কিন্তু বন্ধ রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করো।
হ্যাঁ, ও
আমার তরফ দিয়ে
মারছো কেন?
চোখ বন্ধ করো ভালো করে। আমার তরফ দিয়ে তোমার জন্য ছোট্ট একটা গিফট, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। খোলো, বলেছি খোলো।
বলোনি তো। খুলবো?
হ্যাঁ খোলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ও
আমি নিজে গিফট র্যাপ করেছি,
মাই গড, কিতনা এত কিছু কখন করলা? কি কি আছে দেখি এর মধ্যে। ওয়াও, সুন্দর একটা গোলাপ, thank you. এক্সপেকটেশনের বাইরে। এটা আবার কি?
গিফট। বলেছি আমি র্যাপ করেছি।
Rose day, chocolate day. এই দেখো গাইজ, এখানে চকলেট, এখানে শাড়ির চারিদিকে চকলেট। কি সুন্দর, কি সময় পেয়েছে। এটা আমার থেকে ভালো সারপ্রাইজ দেওয়া শিখে গেছে। খুলবো কি করে এটা?
কাশি দিয়ে না দাঁত দিয়ে খুলতে হবে।
Thank you. এর মধ্যে কি চকলেট ভরা?
খোলো।
ওয়াও, কি সুন্দর ঘড়িটা। এত টাকা খরচা করলে কেন তুমি বেকার বেকার? কেউ পড়ায় দাও।
আমি তোমাকে সময় গিফট করলাম।
সময়। আচ্ছা, তাহলে এই সময়টাকে আমি আটকে রেখে দেবো।
খুব সুন্দর। Thank you, Thank you so much.
পছন্দ হচ্ছে? সত্যি বলো?
হ্যাঁ, খুব সুন্দর। গাইস, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। Thank you, খুব সুন্দর হয়েছে।